আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য কালামকারী ব্র্যান্ডের আরও একটি আপডেট ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে চারটি ডিফারেন্ট কালারে চলে এসেছে। ব্ল্যাক কালার আছে, তারপর হচ্ছে মেরুন কালার আছে এবং সি গ্রিন কালার, আর সবার ফেভারিট কফি কালার আছে। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমরা পাইকারি তো সেল করি, সো বিজনেসের জন্য যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি তো নিতে পারবেন। আর আজকের এই ড্রেসগুলির প্রাইস কিন্তু খুবই রিজনেবল আমরা দিয়ে দিব আপনাদেরকে। কালামকারী ব্র্যান্ডের আমাদের বেশ কিছু ভ্যারিয়েন্ট আছে। আজকে যে ভ্যারিয়েন্টটা দেখাচ্ছি এটিগুলোর প্রাইস আপনারা পাবেন মাত্র 1000 টাকা করে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা। কামিজের মধ্যে খুবই সুন্দরভাবে একটি ডিজাইন করা আছে। এই পাশে একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন, যেটা কামিজের নিচে এবং হাতায় দিয়ে আরেকটি স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন। এবং এটার যে সালোয়ারের কাপড়টা আছে, কামিজের ফ্রন্ট ব্যাক কিন্তু সেম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। কামিজে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারে কিন্তু ততটুকুই কাপড় দেওয়া থাকবে। এবং এগুলো জামা এবং সালোয়ার কিন্তু একসাথে যে লাগানো থাকবে, আলাদাভাবে কাটা থাকবে না। হ্যাঁ, জামা সালোয়ারটা একসাথে লাগানো থাকবে। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যেই ওনাটা আছে ওনাটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হবে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর আর কত বড়, বিশাল সাইজের আপনার ওনা। আর ওনাটার হচ্ছে এখানে লেখা থাকবে আপনার কালামকারী ব্র্যান্ডের নাম হচ্ছে, এটার যে কালার আছে না হচ্ছে আমি আপনাদেরকে কফি কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কফি কালারটা কত সুন্দর একটি কালার, এত চমৎকার, যে কোনো গায়ের রঙেই কিন্তু এই যে কালারটা দেখাচ্ছি এই কালারটা বানাবে। এটা এক্স্যাক্টলি কফি না, এটা হচ্ছে জাম কালার আপনারা বলতে পারেন। একদম এক্স্যাক্টলি কালারটা হচ্ছে জাম কালারের মধ্যে। দেখেন এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে আপনার কালার কম্বিনেশন করা আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলি অনেক বড়, যেটা হচ্ছে আপনারা 3 হাত বাই 6 হাতের ওড়না পেয়ে যাবেন। আর কাপড়গুলো একেবারেই পিওর সুতি কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতি কাপড়, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এমনিতে আপনারা জানেন কালামকারী প্যাটেলসের ড্রেসগুলি পরতে কিন্তু খুবই কমফোর্টেবল হয়। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। না এটার আরও যে কালার আছে, সি গ্রিন কালার আছে, তারপর হচ্ছে ব্ল্যাক কালার আছে। প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। যাদের যেই কালারটা ভালো লাগবে আপনারা তার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আমরা শুরুতেই আপনাদেরকে দেখিয়েছিলাম, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের সি গ্রিন কালারটা, দেখেন এটা হবে আপনার কামিজটা। আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো এই ড্রেসগুলো আপনারা চাইলে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আর আপনারা অনেকেই যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন জানেন চাঁদনী চক মার্কেটের সবসময় সবচেয়ে বড় দোকানটা আমাদের, আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় ভিড় লেগেই থাকে। এই জন্য দেখা যায় সব ডিজাইন আপনি সবসময় চাঁদনী চক শোরুমে নাও পেতে পারেন। অবশ্যই আপনারা আসার আগে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আসবেন। তবে এটা সিমিলারিটি নতুন ডিজাইন অবশ্যই আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, এই সেম আপনার কালামকারী প্যাটার্নের যে নতুন ডিজাইনগুলো আছে ওখানে সবসময় আপডেট থ্রি পিসগুলো পাবেন। দেখা যায় একটা ভিডিও যখন ওল্ড, যারা 2 4 5 দিন পরে যারা দেখেন, আপনারা অনেক সময় দেখা যায় শপে আসার একটু চিন্তাধারা করেন। তো আসার আগে অবশ্যই আমাদেরকে নক দিবেন যে ডিজাইনগুলো এখনও কি অ্যাভেলেবেল আছে কিনা। যদি থাকে তাহলে হচ্ছে আপনারা শপে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর যদি না থাকে তাহলে হচ্ছে ওই সিমিলারিটি আরও অন্যান্য ডিজাইন আমাদের শপে অলরেডি অ্যাভেলেবেল হয়ে গেছে, আপনারা সেগুলো গিয়ে পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1000 টাকা করে। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।